আমি জাত কুল মানি না, লোক লাজ বুঝি না, শুধু।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এখন যদি আমি বলি এইটা একটা ছেলে, তাহলে আপনি বলবেন ভাই তুমি কি পাগল হয়ে গেছো, কানে কি মানে সরি মানে তুমি কি চোখে কম দেখো, তুমি যাও ডাক্তার দেখো। মানে এই কথা বলার কারণ হলো আপনি দেখতেছেন ওর চুল বড়, এমনকি একটা মেয়ের যা থাকে ওর ওই দুটো অনেক বড়। সত্যি কথা বলতে কি সব কিছু এখন মানে হইলেই হয় না, মানে চুল বড় এটা তো মানে পোলা মেয়েরা সবাই রাখে, আর ওই দুইটা ওই তো মানে বেলুন ভইরা এরকম করছে, মানে ওদের শরম লজ্জা নাই। মানে এইগুলার হলো পরিবার নাই, এইগুলো জন্ম দিছে রাস্তাঘাটে। যদি পরিবারের যদি মান সম্মানের কথা ভাবতো বা পরিবারের যদি সম্মান থাকতো তাহলে এইরকম কাজ করতে পারতো না। যেমন আমরা জানি চুরি করা ভালো না, আপনি যদি বলেন যে আপনার ছেলে চুরি করে টাকা আনবে, আপনি মানে এটা খাবেন বসে বসে, তো কি এটা ভালো? আপনি কি মানে তাকে বলবেন যে বাবা যাও চুরি করো? এইটা হলো সেম, মানে একটা ছেলে কিভাবে একটা মেয়ে হয়ে এরকম মানে কাজ কাম করে, এই যে ভিডিও এই তো তো একজন দুইজন দেখে না, লাখ লাখ মানুষ তাকে দেখে, মানুষ দেখে, এমনকি অনেক মানুষ ইচ্ছে করে যে এরকম হওয়ার, মানে তারা মানে ভয়তে হয় না, কিন্তু ওর মতো কিছু মানে ফতিন ফতিন শালাগো দেখা ওরা মনে করে ওই যদি পারে তো আমি কেন পারবো না। এটাই হলো সমকামিতা প্রমোট করা বলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জরিনা, ফুল বাগানে তোমার লেগে ফুল কিনছি, ঠিক আছে? এটা তোমার জন্য। যে ছেঁকাটা দিছো তোমার জায়গা মতোই ফুলটা ভরে দেবো। হ্যাঁ।
শয়তানের।
এই মানুষটাকে চিনছেন? মানে এই হলো মানে সেই মানুষ যে মানুষ মানে ইউটিউবে রাতারাতি ভাবে ভাইরাল হয়, মানে তার শর্ট ফিল্ম বা নাটক যেটা বলা যায় না কেন ওইটাই মানে ভাইরাল হয়, মানে তার নাটকগুলো এখনো মানুষ দেখে। কিন্তু হঠাৎ করে একদিন সে আইসে বলতেছে যে সে আর নাটক করবে না, মানে মিডিয়ায় কাজ করবে না, তার ইউটিউব চ্যানেল বিক্রি করে দিবে। একটা মেয়ের কারণে, একটা মেয়ের ফ্যামিলির কারণে সে নাকি বিক্রি করে দিবে। সত্যি কথা বলতে কি বিক্রি করে দিচ্ছে কয়েকদিন ভালোই ছিল, টুপি দাড়ি এমনকি পাঞ্জাবি পরা ছিল, নামাজ কালাম পড়ছে কিনা সেটা আমি জানি না, কিভাবে জানবো, আমরা তো একসাথে থাকি না। সত্যি কথা বলতে কি আমরা অনেকেই তাকে সাপোর্ট করছি যে সে এখন ভালো লাইনে চলে এসে ভালো কাজ করতেছে, মানুষকে সেবা করতেছে, এমনকি মানে ভিডিও করা বন্ধ করে দিচ্ছে। কিন্তু এখন নতুন করে আবার তারা ভিডিও করতেছে, এমনকি মানে আউল ফাউল কাজ করতেছে। এগুলো তো ঠিক না, মানে কথায় কাজে মিল নাই।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
উনিশে জুলাই।
ये क्या है?
মানে এখনো বুঝেন নাই এই জায়গায় কি হয়েছে। মানে এই যে একজন হুজুর, ভাইরাল হুজুর, মানে কি আছে, মানে আমার হলো মানে তার মানে আমি দশ গুণ হুমান হবো আমি, কিন্তু আমি এখন পর্যন্ত একটা বিয়ে করতে পারি না। বিয়ে করা তো সাইডটা উচিত, কিন্তু আমি একটা বিয়ে করতে পারি না, বিয়ে তো দূরের কথা, আমি একটা প্রেম করতে পারি না। এইটা আমার দুঃখের একটা কথা। সত্যি কথা বলতে কি সে বিয়ে করে ফেলাইছে, এমনকি বাসর ঘর করছে, কিভাবে করছে সেটা আমাকে প্রশ্ন করেন না, আমি বলতে পারবো না। তার কারণ হলো আমি তো জানি না ভাই। সব কিছু ভাইরালের দুনিয়া, টাকার দুনিয়া। যদি টাকা থেকে আপনার চেহারা আপনার মানে যতই হোক ওটা কোনো ম্যাটার করবে না, আপনি যে কোনো মেয়েকে বিয়ে করতে পারবেন। সত্যি কথা বলতে কি তুমি জীবনে কি করছো, আমার ভিডিও দেখো, লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, এর জন্যই তুমি মেয়ে পাও না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো তো অবশ্যই তোমার বিয়ে হবে। যদি বিয়ে করতে চাও, যে একটা গার্লফ্রেন্ড নিতে চাও, একটা সংসার করতে চাও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনার বন্ধুর সাথে শেয়ার করো। সত্যি কথা বলতে কি এইটাই বাস্তব।